সর্বনিম্ন আপনারা কি প্রাইসে সেল করছেন? একদম নিম্ন প্রাইস কোনটা?
সর্বনিম্ন আমাদের একটা নতুন মাল আসছে, এই যে মাল ছোটদের বাচ্চাদের, মাত্র একটা সাইজে, একটাই সাইজ, এটা জিরো সাইজ বলি আর কি আমরা।
ছোটদের জন্য, আচ্ছা বাচ্চাদের জন্য, আচ্ছা একটাই সাইজ, আচ্ছা জিরো সাইজ বলি,
হ্যাঁ, জিরো সাইজ। এই যে মালটা মাত্র দশ টাকা, মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা। ভিউয়ার্স শুনলেন। তো ভিউয়ার্স, এখন আমরা দাঁড়িয়ে আছি হালিমা ফ্যাশনে এবং এই হালিমা ফ্যাশনের ওনার হচ্ছে মোহাম্মদ মন্টু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সো মন্টু ভাই, আপনাদের এখানে কালেকশন আজকে আমাদের ভিডিওতে দেখাবেন এবং কি কি লেটেস্ট কালেকশন আছে সবকিছুই একটু আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবেন প্লিজ।
হ্যাঁ
আচ্ছা, প্রথমে আপনার শপের অ্যাড্রেসটা বা লোকেশনটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি আমাদের অ্যাড্রেস হইল ঢাকা গুলিস্তান নগর প্লাজা, দ্বিতীয় তলা, একশো পঞ্চান্ন নম্বর দোকান, Halima Fashion,
তো ভিউয়ার্স, আপনারা শুনলেন ঢাকা গুলিস্তান নগর প্লাজা, দ্বিতীয় তলা, একশো পঞ্চান্ন নাম্বার শপ।
নগর প্লাজা। হুম
তো সর্বনিম্ন আপনারা কি প্রাইসে সেল করছেন? একদম নিম্ন প্রাইস কোনটা?
সর্বনিম্ন আমাদের একটা নতুন মাল আসছে, এই যে মাল ছোটদের বাচ্চাদের, মাত্র একটা সাইজে, একটাই সাইজ, এটা জিরো সাইজ বলি আর কি আমরা।
ছোটদের জন্য, আচ্ছা বাচ্চাদের জন্য, আচ্ছা একটাই সাইজ, আচ্ছা জিরো সাইজ বলি,
হ্যাঁ, জিরো সাইজ। এই যে মালটা মাত্র দশ টাকা, মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকা, ঠিক আছে।
মাত্র দশ টাকা। ভিউয়ার্স শুনলেন। তো
এই যে দেখেন খুবই সুন্দর মাল, এই গেঞ্জিটা মাত্র দশ টাকা, ঠিক আছে।
তো যেটা আসলে একটা অবিশ্বাস্য রেট, যে মাত্র দশ টাকায় আপনারা বাচ্চাদের জন্য টি শার্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, টি শার্ট পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছে।
এটা সাধারণত কত বছরে বাচ্চাদের জন্য স্যুট করবে?
এটা এক থেকে দুই বছর পর্যন্ত পড়তে পারবে, এক থেকে দুই বছর পর্যন্ত।
এক থেকে দুই বছরের জন্য। হ্যাঁ, খুবই সফট এবং খুবই কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পরবর্তীতে
পরবর্তী আরেকটু ভালো, আরেকটু ভালো কালেকশন আছে এটার ভিতরেই, এই যে দেখেন।
এটা আরেকটু বড়দের জন্য,
হ্যাঁ, একটু একটু বড়দের সাইজ আছে, এটা আট দশটা সাইজ হবে এটা।
আট থেকে দশটা সাইজ হবে,
হ্যাঁ, আট থেকে দশটা সাইজ। এই যে আমি দেখাইতেছি আপনাকে, এই যে এটা কালার আছে অনেক, ঠিক আছে। এটা কালার আছে অনেকগুলা, হ্যাঁ বিভিন্ন কালার, এই যে ভ্যারাইটিস কালার এগুলো আর কি।
বিভিন্ন কালারের,
সাইজ হবে দশ থেকে পনেরোটা সাইজ হবে এটা, ঠিক আছে। এই দেখছেন, এটার কালার অনেকগুলো হবে, ঠিক আছে। এটা প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশ টাকা
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। তারপর আরেকটা আছে বাচ্চা টি শার্ট, এই যে বাচ্চাদের টি শার্ট।
বাচ্চাদের টি শার্ট।
হ্যাঁ, এটা কালার আছে,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিউট, আপনাদের যে কোনো বাচ্চাদের জন্য খুবই মানানসই এবং কমফোর্টেবল।
হ্যাঁ এগুলো কালার আছে অনেক, কালার আছে পনেরো থেকে বিশটা কালার হবে এটা।
পনেরো থেকে বিশটা কালার,
হ্যাঁ, পনেরো থেকে বিশটা কালার, সাইজ আছে আট দশটা সাইজ হবে এটা, আট থেকে আট থেকে দশটা সাইজ হবে।
আট থেকে দশটা সাইজ হবে।
এই যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর মাল এগুলো কিন্তু, বুঝতে পারছেন?
আচ্ছা হ্যাঁ,
একদম হান্ড্রেড ফ্রেশ মাল, এগুলোর মধ্যে কোনো টুকি টাকি নাই, কোনো ভিনবান নাই, ঠিক আছে।
আচ্ছা
একদম হান্ড্রেড ফ্রেশ। এটা মাত্র হইলো পঁয়ত্রিশ টাকা পিস, অনলি মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। পরবর্তী আরেকটা কালেকশন আছে আমাদের, এটা আমাদের দশ বারো বছর বলি আর কি আমরা। হ্যাঁ, দশ থেকে পনেরো বছর পর্যন্ত পড়তে পারবে এগুলো।
দশ থেকে বারো বছরের বাচ্চাদের জন্য, পনেরো বছর বাচ্চারা পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, এটা কালার আছে অনেক, এই যে দেখেন কালারগুলা, দশ থেকে পনেরো বছর পর্যন্ত এগুলো পড়তে পারবে।
এটার কালার আছে অনেক, ঠিক আছে। এই যে দেখেন কালারগুলো দেখাই আমি আপনাকে, এই যে কালারগুলো দেখেন।
খুব সুন্দর মেরুন, এরপর হচ্ছে ব্ল্যাক, তিনটা সাইজ,
হ্যাঁ, এটা সাইজ হলো তিনটা সাইজ, তিনটা সাইজটা সাইজ হবে এটা, ঠিক আছে।
ব্ল্যাক ফুল, এটা হচ্ছে নেভি ব্লু,
হ্যাঁ, নেভি ব্লু, কালো, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ভ্যারাইটিস ডিজাইনের কি এটা। এটা এটা প্রাইস হলো পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ টাকা পিস। হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস,
পঁয়তাল্লিশ টাকা। অর্থাৎ এর আগে ছিল হচ্ছে পঁয়ত্রিশ, আর এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ, অর্থাৎ
পঁয়তাল্লিশ টাকা। এগুলো সাইজ হলো বড় সাইজ আর কি। তারপর এটা হলো দশ থেকে পনেরো বছর মেগিয়াতা।
মেগি হাতা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মেগিয়াতা, দশ থেকে পনেরো বছর মেগিয়াতা। এটা কালার আছে অনেক, এটার কালার আছে পনেরো থেকে বিশটা কালার হবে, সাইজ আছে চার পাঁচটা সাইজ আছে এটা। এই যে দেখেন সাইজ দেখেন।
তো ভিউয়ার্স, খুবই সুন্দর একটি মেগি হাতার গেঞ্জি দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
অর্থাৎ গরম যখন চরম, কি লাভ রেখে সরম, আপনি গিফটও করতে পারেন, অর্থাৎ আপনি হয়ে যাবেন দাতা এবং গেঞ্জির নাম মেগি হাতা।
তারপরে আছে আরেকটা সাইজ, এটাও দশ দশ থেকে পনেরো বছর পর্যন্ত, এটা হলো দশ থেকে পনেরো বছর পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে।
হুম, ফেরারি উন্নত মানের।
এটা একটু উন্নত মানের আর কি। হ্যাঁ, এটা হলো উন্নত, ওয়ান ওয়ান করা ফুলি করে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হলো মাত্র পঁয়ষট্টি টাকা পিস, মাত্র পঁয়ষট্টি টাকা পিস, একবারে হান্ড্রেড ফ্রেশ।
মাত্র পঁয়ষট্টি টাকা পিস। আচ্ছা, এটা আরেকটা কালার। হ্যাঁ, এটা আরো একটি কালার হচ্ছে এটা।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখাই আমি আপনাকে।
এটা বিভিন্ন সাইজের হয়, দুইটা তিনটা সাইজ আছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজ, দুইটা তিনটা সাইজ আছে এটা, ঠিক আছে। কালার আছে, অনেক কালার আছে এগুলো। অনলি মাত্র পঁয়ষট্টি টাকা পিস। এই যে কালার, এটা হলো এক কালার, মানে আমরা সলিড বলি বড়দের আর কি, অনেকে সলিড বলে, অনেকে এক কালারও বলে এগুলো, ঠিক আছে।
সলিড বা এক কালারের টি শার্ট বড়দের জন্য।
হ্যাঁ, এক কালার, এটা সাইজ আছে, দুইটা তিনটা সাইজ আছে।
আচ্ছা,
এটা কালার আছে দশ থেকে পনেরোটা কালার হবে, ঠিক আছে। দশ থেকে পনেরো, প্রাইস হইলো মাত্র হইলো ষাট টাকা, মাত্র ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা, আগেরটার চাইতেও পাঁচ টাকা কম, ষাট টাকা।
হ্যাঁ, মাত্র ষাট টাকা পিস এগুলো।
খুবই ফ্রেশ এবং প্লেন।
হ্যাঁ, এটা কালার আছে বিশ থেকে পঁচিশটা কালার হবে। কাপড়গুলো অনেক সফট, একদম হান্ড্রেড ফ্রেশ মাল। এই যে সাদা এবং কালো অনেকে যদি নিতে চান তাহলে আমাদের অর্ডার করবেন। একশো পিস, একশো পিস থেকে আমরা দুই হাজার পিস পর্যন্ত বিক্রি করি এগুলো, ঠিক আছে।
বিশ থেকে পঁচিশটা কালার আছে, তার মানে huge colour collection.
হ্যাঁ, বিশ থেকে huge Colour আছে এগুলো, কালো এবং নেভি অনেক অর্ডার করে আমাদেরকে, এক হাজার দুই হাজার পিস আমরা সেল করি এগুলো এইভাবে, ঠিক আছে।
তো আপনারা তো হচ্ছে এখানে সব হোলসেলে বিক্রি করেন।
হ্যাঁ, আমরা হোলসেলে সব বিক্রি করি এখানে।
আচ্ছা, যদি কেউ অল্প পুঁজিতে বিজনেস করতে চায়, সে স্টুডেন্ট হোক বা অন্য প্রফেশনের হোক বা গৃহিণী হোক, যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চায় তাদের জন্য আপনারা কি ধরনের সুযোগ রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, না তাদের জন্য আমাদের সুযোগ, তারা দেখা গেছে অনেকে দেখা গেছে টাকা লাগে ব্যবসা করতে পারে না, অনেকে দেখা গেছে পুঁজি বেশির কারণে ব্যবসা করতে পারে না।
ব্যবসা করতে পারে না, হ্যাঁ,
আর যাদের অল্প পুঁজি তারা আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারে, কারণ আমরা দেখা গেছে এক এক আইটেমের দশটা পনেরোটা বিশটা করে দিয়া ওদেরকে একটা সিস্টেম করে দিই যাতে ওরা ওনারা ব্যবসা করতে পারে।
অল্প পুঁজি ব্যবসা করতে পারবে, প্যাকেজ করে দেওয়া হয়, বিজনেস করতে পারে।
হ্যাঁ, চার থেকে পাঁচ হাজার টাকার বিনিময়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবে, অনলি মাত্র চার থেকে পাঁচ হাজার টাকার বিনিময়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবে।
তো ভিউয়ার্স তো ভিউয়ার্স আপনারা শুনলেন, যদি আপনি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে বিজনেস করতে চান এবং আপনার পুঁজি যদি চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হয়, তাহলে অবশ্যই আপনারা Halima Fashion থেকে মন্টু ভাইয়ের সাথে যোগাযোগ করে, যেটা নাম্বার আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা আপনাদের বিজনেস স্টার্ট করতে পারবেন। এবং কোয়ালিটির ব্যাপারে ওনারা কোনোটাই ছাড় দেন না, আপনি নিজে এসে এখানে দেখতে পারবেন, অ্যাড্রেস দেওয়াই আছে, আপনি সবকিছু দেখে চেক করে নিয়ে যাবেন। তাছাড়া গ্যারান্টি তো রয়েছেই।
এরপর হলো বড় ম্যাগি, এই যে আরেকটা প্রোডাক্ট আমাদের বড় ম্যাগি।
বড় ম্যাগি, অ্যাডিডাস,
হ্যাঁ, বড় ম্যাগি, এডিডাস, এডিডাস আছে, নাইক আছে, রিবক আছে এগুলোর ভিতরে। এই যে দেখেন কালারগুলো, ফ্রি ফায়ার আছে।
ফ্রি ফায়ার,
হ্যাঁ, ফ্রি ফায়ার, এটা কালার আছে বিশ থেকে তিরিশটা কালার হবে এটা।
গেমস বিশ থেকে তিরিশ টাকা কালার হবে।
হ্যাঁ, বিশ থেকে তিরিশ টাকা তিরিশটা কালার হবে এগুলো। এই যে আমি কালারগুলো দেখে আপনার খুবই সুন্দর সুন্দর কালার দেখছেন, সব আনকমন ডিজাইন। মালগুলো একদম হান্ড্রেড ফ্রেশ মাল, কোনো বিন বান না এগুলো, ঠিক আছে, একবারে হান্ড্রেড ফ্রেশ।
জি,
এটা প্রাইস হলো অনলি মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা পিস।
এই যে আরেকটা মাল আমাদের, আরেকটা প্রোডাক্ট আর আমাদের, এই যে দেখেন পুমা, পুমা, এগুলো সব ব্র্যান্ডের প্রিন্টে বেশিরভাগ আমাদের, অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট এগুলো।
পুমা অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট, আচ্ছা,
হ্যাঁ, অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট, ঠিক আছে। এটা কালার আছে বিশ থেকে পঞ্চাশটা কালার হবে এটা। এই যে দেখেন, এই যে ভ্যারাইটিস ডিজাইন আছে এগুলো, একদম হান্ড্রেড ফ্রেশ মাল।
অসম্ভব সুন্দর একটি ডিজাইন ভিউয়ার্স।
হ্যাঁ, যারা অনলাইনে মাল নিতে দেখতে চান তাও দেওয়া দেখা যাবে। আর যারা দেখেছে আমার হোম ডেলিভারি করবেন অথবা দোকান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদেরকে অর্ডার দিবেন, আমরা তাদেরকে মাল দিয়ে দেই ট্রান্সপোর্টে। হ্যাঁ, ট্রান্সপোর্টে।
ট্রান্সপোর্টে মাল দিয়ে দেন। আচ্ছা,
এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর, দেখছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এটা। এটা অনলি মাত্র হইলো সেভেন্টি টাকা, মাত্র সত্তর টাকা পিস।
সত্তর টাকা। ও, এটা খুবই দারুণ,
হ্যাঁ, মাত্র সত্তর টাকা পিস। দেখছেন, এটা হলো অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট এগুলো।
অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট,
হ্যাঁ, অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দেখছেন। এই যে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের, হ্যাঁ খুবই সফট কাপড়, কালারগুলো কালার আছে, এটা তিরিশ থেকে চল্লিশটা কালার হবে।
খুবই সফট। ওর বাবা, এটা তিরিশ থেকে চল্লিশ টাকা কালার।
হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশটা কালার হবে। এই যে দেখেন আমি কালারগুলো দেখাই আপনাকে, দেখছেন সাইজ আছে তিন চারটা সাইজ হবে এটা, প্রত্যেকটা মালের সাইজ আছে আমাদের। সিম্পল প্রিন্ট বলি আমরা এটাকে, ঠিক আছে।
এটাকে সিম্পল প্রিন্ট বলা হয়।
হ্যাঁ, সিম্পল প্রিন্ট বলি আমরা এটাকে।
আচ্ছা, তো সিম্পল একটা কাজ করার জন্য এটা হচ্ছে সিম্পল প্রিন্ট,
হ্যাঁ, সিম্পল প্রিন্ট বলি। এই যে দেখেন কালারগুলো দেখছেন, খুব সুন্দর মাল এগুলো, খুবই সফট।
খুবই সফট, গরমের জন্য খুবই আরামদায়ক।
এই যে দেখেন, দেখছেন, এটা হলো পিস হলো মাত্র পঁয়ষট্টি টাকা পিস, মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
মাত্র পঁয়ষট্টি টাকা।
যারা বিক্রি করতে না পারবে তারা অন্য মাল আইনে আমাদের কাছ থেকে আবার রিটার্ন নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
অর্থাৎ আপনারা যারা বিজনেসের উদ্দেশ্যে এখান থেকে টি শার্ট গুলো নিবেন, ইনকেস আপনি যদি সেল করতে না পারেন সেক্ষেত্রে ওনারা আপনাকে চেঞ্জ করে দিবে।
হুম,
এটা একটা গ্রেট অপরচুনিটি আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য।
এছাড়া একটা প্রোডাক্ট আমাদের, এটা আমরা অল ওভার বলি, কেউ প্রিন্ট বলে, কেউ অল ওভার বলে, ঠিক আছে, প্রিন্ট অথবা অল ওভার।
অল ওভার প্রিন্ট অথবা অল ওভার হচ্ছে এর নাম। আচ্ছা,
এটা কালার আছে অনেক, এটা কালার আছে বিশ থেকে পঁচিশটা কালার হবে। এই যে দেখেন কালারগুলো, অনেক কালার আছে দাদা এটা, এই দেখছেন অনেক প্রিন্ট অনেক কালার, মালগুলো একবারে হান্ড্রেড ফ্রেশ।
জোস কালার,
এটা প্রাইস হলো মাত্র সত্তর টাকা পিস। কালার আছে বিশ থেকে পঁচিশটা কালার হবে এটা। আর একটা প্রোডাক্ট আমাদের, এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্ট, এটা হলো অরিজিনাল এক্সপোর্টেরটা আর কি।
অরিজিনাল এক্সপোর্টের।
হুম, এটা সাইজ আছে দুইটা তিনটা সাইজ আছে। এটা রেট হলো একশো টাকা পিস, অনলি মাত্র একশো টাকা পিস, এবং ওয়ান ওয়ান ফলি করা মাল এগুলো সব। এই যে দেখেন এগুলো সব ওয়ান ওয়ান ফলি করা থাকবে আমাদের।
এই যে দেখছেন কালার আছে অনেক। এই যে টিকিটটা দেখেন একদম অরিজিনাল এক্সপোর্ট
করেন
অরিয়ান। এই যে পিকে ফলো আর কি। আর একটা প্রোডাক্ট আমাদের polo T shirt, অনেকে পিকে ফলে বলে, অনেকে কলারালা বলে, অনেকে ফলো বলে, ঠিক আছে।
polo T shirt,
এটা কালার আছে অনেক, এটা দশ থেকে পনেরোটা কালার হবে। মালগুলো একদম হান্ড্রেড ফ্রেশ মাল, কোনো টুকিটাকি নাই, কোনো বিনবান নাই ভাইয়া, বুঝতে পারছেন? এটা হলো একশো দশ টাকা পিস, এক অনলি মাত্র একশো দশ টাকা পিস।
কালার কয়টা আছে এটা? একশো দশ টাকা পিস।
এটা কালার আছে অনেক, এটা ওয়ান ওয়ান ফলি করে না, সবগুলা মাল হইলো ওয়ান ওয়ান ফলি করে এগুলো। এই যে আরেকটা প্রোডাক্ট আমাদের লেডিস আইটেম আর কি।
জি, এটা লেডিস আইটেম, আচ্ছা মেয়েদের জন্য।
হ্যাঁ এই যে লেডিস আইটেম মেয়েদের জন্য, এটা কালার আছে চার পাঁচটা কালার হবে এটার।
আচ্ছা আচ্ছা, খুবই কমফোর্টেবল এবং সফট। চার থেকে পাঁচটা কালার হবে।
হ্যাঁ সাইজ আছে দুইটা তিনটা সাইজ আছে এটার।
প্রাইস এগুলো কিরকম?
প্রাইস হলো মাত্র নব্বই টাকা পিস, মাত্র অনলি মাত্র নব্বই টাকা পিস, ঠিক আছে।
মাত্র নব্বই টাকা পিস,
আবার এর চেয়ে একটু বড় সাইজ যারা মেন্সের আর কি বলি আমরা, বড়দের, হ্যাঁ বড়দের, বড়দের লেডিস আইটেম।
বড়দের জন্য
এই যে দেখেন কালার আছে অনেক, এগুলো বড় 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 সাইজের, ঠিক আছে। এই যে দেখেন কালারগুলা, এটা মাত্র অনলি মাত্র একশো টাকা পিস, অনলি মাত্র একশো টাকা পিস।
একশো টাকা পিস। সো ভিউয়ার্স, সময় স্বল্পতার জন্য আমরা আপনাদের মাঝে এতটুকুই কালেকশন তুলে ধরলাম। পরবর্তীতে যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমরা আরো কালেকশন নিয়ে আসবো আপনাদের সামনে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত, সে অনুযায়ী আমরা ভিডিও করব। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।